অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, রাজ্যের কৃষ্টি, ঐতিহ্য ও সংস্কৃতিকে আরও বিস্তৃত পরিসরে তুলে ধরতে রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে ইউনিটি প্রোমো ফেস্ট। রাজ্যের পর্যটন সম্ভাবনাকে দেশ বিদেশের পর্যটকদের কাছে পৌঁছে দিতে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গতকাল থেকে গোমতী জেলার উদয়পুরে শুরু হয়েছে unity promo fest. Udaipur sports গ্রাউন্ডে পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী এই ইউনিটি প্রোমো ফেস্টের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জাতি জনজাতি অংশের মানুষের মিশ্র সংস্কৃতির বিকাশ ও রাজ্যের পর্যটন শিল্পকে এগিয়ে নিতে ইউনিটি প্রোমো ফেস্ট চালু করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, গোমতী জেলা পরিষদের সভাধিপতি Debal Debray, police super doctor Kiran কুমারীকে, পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
যদি আমি দেখি উদয়পুর সার্কিট হতে যাচ্ছে, মাননীয় ট্যুরিজম মিনিস্টার সেটা নিশ্চয় বুঝতে পারছেন, উদয়পুর কেন্দ্র করে মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এবং একান্ন পীঠ, সেই সময় এখান থেকে যদি চলে যায় আপনি খুব সহসা করবে, যেখানে ছবিমুড়া এই রাস্তাতে চলে যেতে পারবেন ডুম্বুরে, নারকেল কুঞ্জে, এখান থেকে বসে পিলাকে যেতে পারবে, এখান থেকে বসে যেতে পারবে নীলমহলে, বক্সনগর থেকে শুরু করে এই জায়গা থেকে নিয়ে সেভাবে পরিকাঠামো তৈরি হচ্ছে। নতুন নতুন হোটেল ব্যবস্থাপনা এগিয়ে আসছে সরকারের মাধ্যমে, ট্যুরিজম ডিপার্টমেন্টের মাধ্যমে। সেখানে হোটেল করার ব্যবস্থা ডুম্বুরের আরে ইয়েতে, যেখানে বন্দরের ব্যবস্থা আছে, জায়গা দেওয়া আছে।
আটানব্বই কোটি টাকা ব্যয় করে আমরা একান্ন শক্তিপীঠের রেপ্লিকা এখানে তৈরি করছি। ভারতবর্ষের সরকার সেই আটানব্বই কোটি টাকা আমাদেরকে প্রদান করেছে, যা আগামী দেড় বছরের মধ্যে সারা বিশ্বের পর্যটকদেরকে, বিশেষ করে সনাতনীদেরকে, কারণ আমাদের জীবদ্দশা আমরা কেউ একান্ন শক্তিপীঠে যেতে পারবো না। এই একান্ন শক্তিপীঠ আমাদের ত্রিপুরা রাজ্যের বন্দরে তৈরি হচ্ছে। ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে সনাতনী অংশের মানুষ এখানে আসবে একান্ন শক্তিপীঠকে দর্শন করার জন্য। বন্ধুরা, ছবিমুড়া নতুন করে এডিবির অর্থ দিয়ে প্রায় ষাট কোটি টাকা দিয়ে কাজ শুরু হয়েছে। আগামী এক থেকে দেড় বছরের মধ্যে সম্পূর্ণ হবে মানুষকে স্বাগত জানানোর জন্য। আমাদের নারিকেল কুঞ্জ বর্তমানে বিদেশি পর্যটকদেরকে আকৃষ্ট করছে।